আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বাংলা চারুপাঠ বইয়ের ৬৩ পৃষ্ঠায় জন্মভূমি প্রথম কবিতাটা তোমাদেরকে পড়াবো। জন্মভূমি কে লিখছে? রবীন্দ্রনাথ ঠাকুর। জন্মভূমি কবিতাটা কে লিখছে তাহলে? রবীন্দ্রনাথ ঠাকুর। তো সার্থক জনম আমার জন্মেছে এই দেশে। কবি বলছেন কি দেখো, সার্থক জনম আমার জন্মেছে এই দেশে। কবি এই দেশে জন্মগ্রহণ করে নিজেকে কি করছেন? সার্থক বলেছেন। দেখো সার্থক মানে কি? সার্থক মানে সফল। তোমরা কবি এদেশে জন্মগ্রহণ করে নিজেকে সফল বলেছেন। আর জনম মানে কি? জন্ম মানে জন্ম শব্দটি দেখো নয় ম, এটা যুক্তাক্ষর ভেঙে ন আর ম এভাবে আলাদা করা হয়েছে। এরকম আরও দৃষ্টান্ত রয়েছে, যেমন রত্ন থেকে রতন, যত্ন থেকে যতন। তো কবিতায় জন্ম শব্দটাকে এভাবে ভেঙে লেখা যায়। তো সার্থক জনম আমার জন্মেছে এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। তো কবি কেন নিজেকে সার্থক বলেছেন এই জন্মভূমিতে জন্মগ্রহণ করে? এটা তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে, খ নম্বর সৃজনশীলের খ নম্বর প্রশ্নে কিংবা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। তখন তোমরা কিভাবে লিখবা দেখো, অপূর্ব সৌন্দর্যের মমতা মাখা দেশ বাংলাদেশের জন্মে কবি নিজেকে সার্থক মনে করে। এই দেশের মাটিতে জন্ম নিয়ে এদেশের সূর্যালোকে কবির চোখ পরিপূর্ণভাবে জড়িয়েছে। মানে কবি এদেশের মাটিতে জন্ম নিয়েছেন, এদেশের সূর্যালোকে কবির চোখ পরিপূর্ণভাবে জড়িয়েছে। জন্মভূমির অপার সৌন্দর্য কবিকে আকুল করে। জন্মভূমির স্নেহ ছায়ায় তিনি পরম সুখ ও শান্তি লাভ করেন। এই দেশ এমনই রূপের আকর আর মমতার আতিশয্য ভরপুর যে এখানে জন্মে কবি নিজেকে সার্থক মনে করেন। জানি না তোর ধনরতন আছে কিনা রানীর মতন। কেন কবি এই কথাটা বলেছেন? ধন সম্পদের প্রাচুর্য বিবেচনা না করেই কবি তার জন্মভূমির প্রতি ভালোবাসা ব্যক্ত করেছেন। তার দেশে ধন সম্পদ নাও অনেক বেশি নাও থাকতে পারে, কিন্তু তারপরে কবি তার দেশের প্রতি ভালোবাসা ব্যক্ত করেছেন। জন্মভূমির প্রতি মানুষের ভালোবাসা হলো সহজাত প্রবৃত্তি। মানুষ তার নিজ জন্মভূমিকে সবসময় ভালোবাসে। তিনি দেশে জন্ম নেওয়াতেই নিজের জীবনকে সার্থক বলেছেন। মাতৃভূমির প্রতি ভালোবাসা এতটাই গভীর যে তিনি তার প্রিয় মাতৃভূমির ধন রত্ন বা ঐশ্বর্যের সম্ভার আছে কিনা তা তিনি জানতেই চান না। এখানে অনেক ধন সম্পদের প্রাচুর্য আছে কিনা কবি জানতে চান না। কবি মনে করেন এটা দেশ যেন তার রানীর মতো। শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। কেন কবি এই কথা বলেছেন? আসলে জন্মভূমির স্নেহ ছায়া এসে কবি প্রশান্তি অনুভব করেন বলে তার অঙ্গ জোড়ায়। এখানে এসে তিনি তৃপ্তি পান। কবি তার মাতৃভূমিকে ভালোবাসেন। এদেশে জন্ম নিয়ে দেশকে ভালোবেসে কবি তার জীবনের সার্থকতা খুঁজে পান। এদেশের স্নেহ ছায়ায়, ভালোবাসার ছায়ায় খুব অতুলনীয় সুখ ও শান্তি অনুভব করেন। তাই জন্মভূমির স্নেহ ছায়ায় কবির অঙ্গ জোড়ায়, কবির মন জুড়িয়ে যায়, দেহ জুড়িয়ে যায়। কোন বনেতে জানি না ফুল, গন্ধে এমন করে আকুল। আকুল মানে কি? উৎসুক, ব্যগ্র, অধীর। কেন বলছে কবি?
কবিতার জন্মভূমির প্রকৃতির সৌন্দর্য ও ঘ্রাণে মুগ্ধ আকুল। কবি জন্মভূমির এই সৌন্দর্য দেখে এবং এর যে ঘ্রাণ, কবি মুগ্ধ এবং আকুল। কবি জানেন না এদেশের কোন বনের ফুলে কি অপরূপ গন্ধ আছে। কোন বনেতে জানি না ফুল গন্ধে এমন করে আকুল, কোন বনের কোন ফুল কবিকে এরকম এমন অপরূপ গন্ধ ছড়ায় কবি হয়তো জানেন না, কিন্তু সেই গন্ধে কবি বিভোর, মুগ্ধ। বিভোর মানে মুগ্ধ। প্রকৃতির প্রতি এই মুগ্ধতাই এই উক্তিটিতে প্রকাশ পেয়েছে। কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। আসলে স্বদেশের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে গিয়েই কবি এই আলোচ্য মনোভাবের অবতারণা করেছেন। কবি জন্মভূমিকে অনেক ভালোবাসেন, এখানে জন্ম নিয়ে নিজেকে তিনি ধন্য মনে করেন। জন্মভূমির প্রতি তার এই ভালোবাসার কারণে এখানকার সবকিছুই তাকে মুগ্ধ করে। কবি তাই মনে করেন স্বদেশের আকাশে ওঠা চাঁদ এমন উজ্জ্বলতা নিয়ে অন্য কোথাও ওঠে না। তিনি মনে করেন আর কোনো গগনে, গগন মানে আকাশ, আর কোনো গগনে এমন চাঁদ ওঠে না যেটা তার জন্মভূমির গগনে ওঠে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জোড়ালো। এদেশের সূর্যের উজ্জ্বল আলো প্রথম দেখায় তার চোখ জুড়িয়ে গেল। আমরা এদেশের সূর্যের আলো দেখে কবি যেন কি চোখ জুড়ে যায়, আখি মানে চোখ। এদেশের প্রকৃতির অপরূপ সৌন্দর্যে কবি মুগ্ধ। কবি জন্মগ্রহণ করে যখন প্রথম চোখ খুলে দেখেছেন জন্মভূমির সূর্য, এই জন্মভূমির সূর্য আলোর পসরা সাজিয়ে তাকে অভ্যর্থনা জানিয়েছে। কবির কাছে জন্মভূমি মায়ের মতো, মায়ের পানে তাকালে সন্তানের হৃদয় যেমন আনন্দে পরিপূর্ণ হয়, চোখ জুড়িয়ে যায়, ঠিক তেমনি জন্মের পর চোখ মেলে যখন দেশমাতার আলো দেখেছেন তখন কবির চোখও একইভাবে জুড়িয়ে গেছে। ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। মুদব মানে কি? মুদব মানে হলো বুঝবো বা বন্ধ করব। এটা যদি তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন আসে তাহলে তোমরা কি লিখবা? যে কবি স্বদেশের মাটিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে। জন্মভূমিকে ভালোবাসতে পেরেই কবি তার জীবনে সার্থকতা অনুভব করেন। তিনি এই মাতৃভূমির স্নেহছায়ায় যে সুখ শান্তি লাভ করেছেন তা অতুলনীয়। জন্মভূমির বিচিত্র সৌন্দর্য কবির মনকে আকুল করে। তাই কবির একান্ত ইচ্ছা জন্মভূমির মাটিতে যেন তিনি চিরনিদ্রায় শায়িত হওয়ার সুযোগ পান। আলোচ্য চরণে সেই বিষয়টি ফুটে উঠেছে। শিখে দেখো তাহলে তোমাদের এখানে কতগুলো শব্দ অর্থ আছে। দেখো সার্থক মানে কি? সফল। জন্ম মানে আমরা এগুলো শিখেছিলাম। দেখো আকুল মানে উৎসুক, ব্যগ্র, অধীর, আর মুদব মানে বুঝবো বা বন্ধ করব। তাহলে এগুলো মুখস্থ করে ফেলবা। তাহলে এটা পাঠের উদ্দেশ্যে কি দেখো, এটা পাঠ করলে মাতৃভূমির প্রতি একটা মমত্ববোধ, গভীর মমত্ববোধ জাগিয়ে তোলা আর দেশপ্রেমে উদ্বুদ্ধ করা, এটা হলো মূল উদ্দেশ্য এই কবিতা পাঠের মূল উদ্দেশ্য। মমত্ববোধ, গভীর দেশের প্রতি মমত্ববোধ এবং দেশপ্রেম উদ্বুদ্ধ হওয়া। পাঠ পরিস্থিতি দেখো, এই গীতবাণীতে, এটা কিন্তু গীতিবাণী, গীতিবাণী মানে প্রশংসা গীতি যেটা, এই গীতবাণীতে জন্মভূমির প্রতি কবির গভীর মমত্ববোধ এবং গভীর দেশপ্রেম ফুটে উঠেছে। তার মানে কি ফুটে উঠেছে? গভীর মমত্ববোধ আর দেশপ্রেম ফুটে উঠেছে। তো জন্মভূমিকে ভালোবাসতে পারে কবি তার জীবনের সার্থকতা অনুভব করেন। কবির জন্মভূমি অজস্র ধনরত্নের আকর কিনা তাতে তার কিছু আসে যায় না, কারণ তিনি এই মাতৃভূমির স্নেহছায়ায় যে সুখ শান্তি লাভ করেছেন তা অতুলনীয়। জন্মভূমির অপরূপ সৌন্দর্যের ঐশ্বর্যে কবি মুগ্ধ। কবি কিসে মুগ্ধ? এই জন্মভূমির অপরূপ সৌন্দর্যের ঐশ্বর্যে।
জন্মভূমির বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস হচ্ছে বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো। এসব কবির মনকে আকুল করে। তাহলে কবির মনকে আকুল করে কোনগুলো? এই যে বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো, এগুলো। জন্মভূমির বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস কোনগুলো? এই যে এগুলো, বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না আর হলো সূর্যের আলো। মাতৃভূমির সূর্যালোকের কবির চোখ পরিপূর্ণভাবে জুড়িয়েছে। তাই কবির একান্ত ইচ্ছা এই জন্মভূমির মাটিতেই যেন তিনি চিরনিদ্রায় শায়িত হওয়ার সুযোগ পান। তাহলে কবির একান্ত ইচ্ছা কোনটা? এই জন্মভূমির মাটিতেই তিনি যেন চিরনিদ্রায় শায়িত হওয়ার সুযোগ পান। তাহলে এগুলো জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে আসতে পারে, আবার তোমাদের প্রশ্নের উত্তর লিখতেও লাগবে, এগুলো লাগবে। তাহলে কবি পরিচিতি দেখো, এখানে কিছু এমসিকিউ আছে যে এশীয়দের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম নোবেল বিজয়ী। ইংরেজ কবি উইলিয়াম বাটলার ইয়েটসের সহায়তায়, ইংরেজ কবি উইলিয়াম বাটলার ইয়েটস, নাম কি? উইলিয়াম বাটলার ইয়েটস, এর সহায়তায় তিনি এই গীতাঞ্জলি কাব্যটি সং অফারিং নামে ইংরেজিতে অনুবাদ করেন। উইলিয়াম বাটলার ইয়েটসের সহায়তায় তিনি এটা অনুবাদ করেছেন। 1913 সালে তিনি এই কাব্যের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। কেবল কবিতা নয়, উপন্যাস, ছোট গল্প, নাটক, প্রবন্ধ সকল ক্ষেত্রে তার অবদান ছিল। তার মানে নোবেল পান তিনি কত সালে? 1913 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হলো 1861 খ্রিস্টাব্দের 7 মে, বাংলা হলো 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। নিয়মিত প্রাতিষ্ঠানিক শিক্ষা তার হয়নি। 17 বছর বয়সে বিলেতে ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন। সে পড়াও শেষ না হতে দেশে ফিরে আসেন তিনি। কিন্তু স্বশিক্ষা ও সাধনায় বাংলা ভাষা সাহিত্যে এনে দেন অতুলনীয় সমৃদ্ধি। তিনি একাধারে সাহিত্যিক, চিন্তাবিদ, শিক্ষাবিদ, সুরকার, গীতিকার, নাট্যকার, নাট্য নির্দেশক, অভিনেতা, চিত্রশিল্পী। বিশ্বভারতী ও শান্তিনিকেতনের মতো প্রতিষ্ঠান গড়ে তিনি শিক্ষায় নতুন ধারা সৃষ্টি করেন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলোর মধ্যে রয়েছে এই সোনার তরী, গীতাঞ্জলি, বলাকা, এগুলো কাব্য। আর ঘরে বাইরে, গোরা, যোগাযোগ, শেষের কবিতা, এগুলো তার উপন্যাস। ঘরে বাইরে, গোরা, যোগাযোগ, শেষের কবিতা, এগুলো তার উপন্যাস। গল্পগুচ্ছ তিনি লিখছেন বিসর্জন, রাজা, ডাকঘর, রক্তকরবী, এগুলো। ছোটদের জন্য তিনি লিখেছেন হলো শিশু ভোলানাথ, খাপছাড়া ইত্যাদি। তার রচিত আমার সোনার বাংলা গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছে। 1941 খ্রিস্টাব্দে 7ই আগস্ট 1348 বঙ্গাব্দে 22শে শ্রাবণ কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন। তাহলে এই দাগালো লাইনগুলো তোমরা পড়ে ফেলবা এমসিকিউর জন্য। এখন দেখো তোমাদের এখানে একটা সৃজনশীল আছে, কি বলছে দেখো, ধনে ধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। দেখো এটাও কিন্তু মাতৃভূমির প্রতি ভালোবাসা ফুটে উঠেছে এই কবিতায়। কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছেন? তোমরা লিখবা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পেয়েছেন। আর সার্থক জন্ম আমার কবির এই কবিতার, কবির এই উক্তির কারণ বুঝিয়ে লেখো। তাহলে তোমরা এটা লিখবা যে অপূর্ব সৌন্দর্যের মমতা মাখা দেশ বাংলাদেশের জন্মে কবি নিজেকে সার্থক মনে করেন, কারণ এদেশের মাটিতে জন্ম নিয়ে এদেশের সূর্যালোকে কবির চোখ পরিপূর্ণভাবে জুড়িয়েছে। জন্মভূমির অপার সৌন্দর্য কবিকে আকুল করে। জন্মভূমির স্নেহছায়ায় তিনি পরম সুখ ও শান্তি লাভ করেন। এই দেশ এমনই রূপের আকর আর মমতার আতিশয্যে ভরপুর যে এখানে জন্মে কবি নিজেকে সার্থক বলে মনে করেন। গ নম্বর কি বলছে দেখো, উদ্দীপকে জন্মভূমি কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। দেখো এই উদ্দীপক কিন্তু দেখো জন্মভূমির প্রতি ভালোবাসা প্রকাশ পেয়েছে, যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, তার মানে বলছে সকল দেশের সেরা বলেছে। তাহলে তোমরা কি লিখবা যে উদ্দীপকের সঙ্গে জন্মভূমি কবিতায় বর্ণিত বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ কবির প্রগাঢ় দেশপ্রেমের মিল লক্ষ্য করা যায়। তার মানে দেশপ্রেমের একটা মিল দেখতে পাই আমরা। জন্মভূমি কবিতায় কবি এদেশে জন্মগ্রহণ করে নিজেকে ধন্য মনে করেছেন। এদেশের বনের ফুলের গন্ধে কবি আকুল হয়ে ওঠেন। এদেশকে ভালোবেসে তিনি এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চেয়েছেন। আর উদ্দীপকের কবিতাংশের কবি জন্মভূমির প্রাকৃতিক সৌন্দর্য নানাবিধ সম্পদের কথা তুলে ধরেছেন। কবি বলেছেন, ফুলে ফসলে ভরা পৃথিবীর সব দেশ থেকে জন্মভূমি সর্বশ্রেষ্ঠ, এমন দেশ আর কোথাও খুঁজে পাওয়া যাবে না বলে উদ্দীপক ও পাঠ্য কবিতার উভয় কবি উল্লেখ করেছেন। দুই কবি জন্মভূমির রূপ সৌন্দর্য ঐশ্বর্যে মুগ্ধ, আর এই বিষয়টি উদ্দীপক ও জন্মভূমি কবিতার মধ্যে মিল নির্দেশ করে। তারপর কি বলছে দেখো, যে উদ্দীপক ও জন্মভূমি কবিতার জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা বিশ্লেষণ করো। উদ্দীপক ও জন্মভূমি কবিতার উভয় কবি তাদের মাতৃভূমির রূপ, গুণ ও ঐশ্বর্যের দিকটি লক্ষ্য করে রানী বলে সম্বোধন করেছেন। এদেশে জন্মগ্রহণ করে জন্মভূমিকে ভালোবাসতে পেরে কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনে সার্থকতা অনুভব করেন। রানী যেমন প্রজার সমস্ত সুযোগ সুবিধার কথা চিন্তা করেন, তেমনি দেশমাতাও তার সন্তানদের জন্য ফুল ফসলের ডালি ভরে দিয়েছে। কবির কাছে যা ঐশ্বর্য সমতুল্য। এদেশে জন্মগ্রহণ করে উদ্দীপকের কবিও মুগ্ধ। তার কাছে চিরসবুজ প্রকৃতি যেমন অপরূপ সৌন্দর্যের আধার, চারদিকে দিগন্ত বিস্তৃত মাঠ যেমন নতুন আশার হাতছানি দেয়, তাই এই সৌন্দর্য যেন রানীর চেয়েও সুন্দর। তাহলে উদ্দীপকের কবি ও পাঠ্য কবিতার কবি মাতৃভূমির স্নেহছায়ায় যে সুখ শান্তি লাভ করেছেন তা অতুলনীয়। রানী যেমন সুন্দর ও পরিপাটি হয়ে থাকেন, তেমনি কবিদ্বয়ের দেশ ঐশ্বর্যময়। এদিকটি লক্ষ্য করেই কবিদ্বয় তাদের জন্মভূমিকে দেশের রানীর সঙ্গে তুলনা করেছেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া এর পরবর্তীতে আমি এই অধ্যায়ে তোমাদের সব বাকি অন্যান্য প্রশ্নগুলো দিয়ে দিব, এমসিকিউগুলো দিয়ে দিব। ভালো থেকো।